প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Youtube Learning and Earning এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ Bakibillah. আমরা এর আগে বলেছিলাম যে ইউটিউব সম্পর্কে আমরা জানব এবং সবাইকে জানানোর চেষ্টা করব এবং পরবর্তী পর্যায়ে আমরা আর্নিং এর চেষ্টা করব। তো আজকে আমরা প্রথম টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা জানব ইউটিউব কি, ইউটিউবার কেন হবেন এবং ইউটিউব থেকে আয় কিভাবে করবেন, এ বিষয়ে একটি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব আমরা। তো প্রথমেই আসুন জেনে নেই ইউটিউব কি। ইউটিউব হচ্ছে একটি আমেরিকান ভিডিও শেয়ারিং ওয়েবসাইট। এর সদর দপ্তর ক্যালিফোর্নিয়ার সান ব্রুনোতে। 2005 সালে ফেব্রুয়ারি মাসে এর প্রতিষ্ঠা। পেপালের সাবেক কয়েকজন কর্মী এই সার্ভিসটি প্রতিষ্ঠা করেছেন। তারা হলেন চাদ হার্লে, স্টিভেন চ্যান ও জাভেদ করিম। মজার ব্যাপার হচ্ছে জনাব জাভেদ করিম উনি বাংলাদেশি বংশোদ্ভূত এবং উনিও আজকের ইউটিউবের একজন প্রতিষ্ঠাতা। 2006 সালে ইউটিউবটাকে গুগল 1.65 বিলিয়ন ডলারে কিনে নেয়। যাই হোক, ইউটিউব সম্পর্কে আমরা একটা সাধারণ ধারণা নিলাম। এবার আসুন আমরা আলোচনা করি ইউটিউব কেন। ইউটিউবের দেয়া তথ্য মতে তারা বলেছে যে তারা বিশ্বাস করে মত প্রকাশের অধিকার সকলের থাকা উচিত এবং একে অপরের সাথে অভিজ্ঞতা আদান প্রদানের মাধ্যমে এই পৃথিবীকে সকলের জন্য সুন্দর করে গড়ে তুলতে পারি আমরা। আরেকটু যদি সংক্ষিপ্ত বলি, ইউটিউব বলেছে আমাদের লক্ষ্য সবাইকে নিজের মত প্রকাশ করতে এবং বিশ্বের কাছে নিজেকে তুলে ধরতে সাহায্য করা। চারটি মৌলিক স্তম্ভের উপর ভিত্তি করে ইউটিউবের মূল্যবোধ এবং পরিচয় গড়ে উঠেছে। ইউটিউবের মতে এর প্রথমটি হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। ইউটিউব বলছে আমরা বিশ্বাস করি মুক্ত কণ্ঠে কথা বলার, মত প্রকাশ করার এবং ভাবের আদান প্রদান করার অধিকার সকলের থাকা উচিত এবং সৃষ্টিশীলতার স্বাধীনতা থেকেই নতুন কণ্ঠ, দৃষ্টিভঙ্গি ও সম্ভাবনার সৃষ্টি হয়। দ্বিতীয় যে মূল ভিত্তি ইউটিউবের সেটি হচ্ছে জানার স্বাধীনতা। তাদের মতে আমরা বিশ্বাস করি সহজ ও মুক্ত তথ্য পাওয়ার অধিকার সবার থাকা উচিত এবং শিক্ষা, পারস্পরিক বোঝাপড়া ও বিশ্বের নানান ছোট বড় ঘটনার নথি হিসাবে ভিডিও মাধ্যম সবচেয়ে শক্তিশালী।
তৃতীয় যে মূলনীতি সেটি হচ্ছে সুযোগ পাওয়ার স্বাধীনতা। অর্থাৎ ইউটিউবের ভাষায় আমরা বিশ্বাস করি বিশ্বের কাছে নিজেকে প্রমাণ করার ও নিজেকে নিজের ব্যবসা গড়ে তুলে নিজের মতো করে সফল হওয়ার অধিকার প্রত্যেকের আছে এবং কোনটি জনপ্রিয় আর কোনটি নয় তা নির্ণয় করার চাবিকাঠি কোনো প্রহরী নয়, জনগণের হাতেই থাকে। চতুর্থ যে মৌলিক ভিত্তির উপরে ইউটিউব কাজ করছে সেটি হচ্ছে সাথে থাকার স্বাধীনতা। ইউটিউবের ভাষায় আমরা বিশ্বাস করি সমর্থন উপভোগ করার, বাধা বিপত্তি জয় করে সমস্ত সীমানা অতিক্রম করার এবং অভিন্ন আগ্রহ ও আবেগে একে অপরের সাথে মিলিত হবার সুযোগ প্রত্যেকের পাওয়া উচিত। তো এবার আসুন আমরা জেনে নেই ইউটিউবার কেন হবেন। প্রথমত নিজের পরিচিতির জন্য। আজকে এই প্রতিযোগিতার যুগে মূলত নিজের ব্র্যান্ডিংটা অত্যন্ত জরুরি। অর্থাৎ আপনি কেমন, আপনাকে মানুষের সামনে যত সুন্দরভাবে আপনি উপস্থাপন করতে পারবেন, আপনার অবস্থানও তত সুসংহত হবে। তো সেজন্য নিজের অবস্থান তৈরির জন্য, নিজের ক্রিয়েটিভিটিকে প্রকাশ করার জন্য, নিজের পরিচয়কে সবার সামনে তুলে ধরার জন্য ইউটিউবের বিকল্প খুব বেশি একটা দেখা যায় না। আপনারা হয়তো বাংলাদেশে অনেক ইউটিউবারকে চিনবেন যারা পরবর্তী সময় অভিনয়ের সাথে যুক্ত হয়েছে অথবা তাদের স্ব স্ব ক্ষেত্রে বেশ সুনাম অর্জন করেছে। তো এরকম আপনিও পারেন আপনার নিজের পরিচিতিকে মানুষের সামনে তুলে ধরতে। দ্বিতীয়ত, জনমত তৈরির জন্য। অর্থাৎ আপনি কোনো বিষয়ে আপনার বক্তব্য সুন্দরভাবে সহজভাবে উপস্থাপন করে মানুষের মাঝে যে কোনো বিষয়ে জনমত তৈরির আপনি হয়তো চেষ্টা করতে পারেন। আপনাকে কেউ বাধা দেবে না। আপনি যদি কোনো ভালো লক্ষ্য থেকে সুন্দরভাবে সুন্দর কথাগুলো আপনি মানুষের সামনে উপস্থাপন করতে চান, আপনাকে কেউ থামাবে না। আপনি ইউটিউবের মাধ্যমে সকলের কাছে আপনার বক্তব্য তুলে ধরতে পারেন এবং এর মাধ্যমে জনমত তৈরি করতে পারেন। নাম্বার 3, অন্যকে সহযোগিতা করা। আপনি একটা বিষয় জানেন, সেই জানার বিষয়টা আপনি নিজের ভিতরে রেখে দিলে কিন্তু আপনার প্রতিভা দিয়ে মানুষের কোনো উপকার হলো না। সেজন্য আপনি যে বিষয়টা জানেন সেই বিষয়টা যদি আপনি সবাইকে জানিয়ে দিতে পারেন তাহলে কিন্তু বিশ্বের উপকার হবে। উপকার করার জন্য আপনাকে তাদের ঘরে ঘরে যেয়ে যেয়ে উপকার করতে হবে না। আপনি যে বিষয়টি জানেন সেই বিষয়টি আপনি ইউটিউবে শেয়ার করে দেন, দেখবেন যে আপনার এই ভিডিওটি শুধু দেশ নয়, বিদেশেও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা আপনার ভাষাভাষীর মানুষের কাছে পৌঁছে যাবে। চতুর্থ এবং অন্যতম একটা প্রধান লক্ষ্য হচ্ছে উপার্জনের জন্য। আপনি ইউটিউব দিয়ে উপার্জন করতে পারবেন। আপনি যদি ইউটিউবে ইউনিক কন্টেন্ট তৈরি করেন, আপনার নিজস্ব কন্টেন্ট তৈরি করেন, সেই কন্টেন্ট দিয়ে আপনি উপার্জন করতে পারবেন। এরপরে আসুন তাহলে কিভাবে ইউটিউব থেকে আয় আপনি কিভাবে করবেন।
ইউটিউব থেকে আয় করার বেশ কিছু উপায় আছে। প্রথমত ইউটিউবের পার্টনারশিপ প্রোগ্রাম। আর এই পার্টনারশিপ প্রোগ্রামের মাধ্যমে আপনি গুগল থেকে গুগলের যে অ্যাডসেন্স প্রোগ্রামটা, এটা আপনার পার্টনারশিপ প্রোগ্রামের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি ইউটিউব পার্টনার হয়ে থাকেন, সেখানে আপনি গুগল অ্যাডসেন্সের অ্যাড বসাতে পারবেন। আপনার ভিডিও যত ভিউ হবে ওখানে আপনার ইনকাম তত বাড়তে থাকবে। একই সাথে গুগল অ্যাডসেন্সের যে বিজ্ঞাপনগুলো আসবে, এই বিজ্ঞাপনগুলোতে যদি কেউ ক্লিক করে তাহলে আপনার ইনকামটা আরও বেশি বেড়ে যাবে। তো এটা একটা google adsense থেকে আপনি আয় করতে পারবেন। দ্বিতীয়ত প্রোডাক্ট রিভিউ, অর্থাৎ বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান আছে, অনেক কোম্পানি আছে। এসব কোম্পানি থেকে যদি আপনি তাদের কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনার যদি অনেক সাবস্ক্রাইবার থাকে, তাদের মাঝে যদি একটা প্রোডাক্ট রিভিউ দেন, তাহলে ওই প্রোডাক্ট থেকে কিন্তু অনেকে একটা প্রোডাক্ট হয়তো কিনতে পারেন। তো এ বিষয়ে আপনি ওই কোম্পানির পক্ষ থেকে কিন্তু প্রোডাক্ট রিভিউ করার মাধ্যমে, আপনার চ্যানেলে এটা প্রকাশ করার মাধ্যমে আপনি অর্থ ইনকাম করতে পারেন। এরপরে আছে এফিলিয়েট মার্কেটিং। এফিলিয়েট মার্কেটিংটা অবশ্য বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো খুব বেশি একটা দেয় না, তবে আপনি চাইলে বাইরের অনেক প্রতিষ্ঠানের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। যেমন ধরুন অ্যামাজন। অ্যামাজন বিশ্বের সবচেয়ে বড় অনলাইন মার্কেট প্লেস। এই মার্কেট প্লেসে যে পণ্যগুলো বিক্রি হয়, আপনি যদি চান আপনার সোর্স থেকে, আপনি ধরেন একটা পণ্য রিভিউ করলেন, সেই পণ্যটা রিভিউ করার পরে আপনার ওখানে একটা লিঙ্ক দেয়া থাকলো, ওই লিঙ্ক দিয়ে যদি কেউ যায় ওখানে ওই পণ্যটা ক্রয় করে, তাহলে আপনি এই পণ্য ক্রয়ের যে ব্যবসা হয়েছে ওখান থেকে একটা অংশ আপনি পাবেন। এবং এরকম করে প্রচুর টাকা ইনকাম করছে, বিশেষ করে বাইরের অনেকে ইনকাম করছে, বাংলাদেশেরও অনেকে করছে। তো সেক্ষেত্রে আপনাকে ইংরেজি জানাটা একটু বেশি জরুরি, তাহলে আপনি এক্ষেত্রে বেশি লাভবান হতে পারবেন। এরপরে সরাসরি বিজ্ঞাপন। আপনার চ্যানেলে ধরুন 1 লাখ, 2 লাখ, 3 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল, তখন স্বাভাবিকভাবে আপনি বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে আপনি আপনার ভিডিও তৈরি করেছেন, সে ভিডিওর মাঝে যেভাবে টেলিভিশন বিজ্ঞাপন দেখায় বিভিন্ন প্রোগ্রামের মাঝে, আপনিও সেখানে বিজ্ঞাপন দেখাতে পারবেন। অর্থাৎ এর মাধ্যমে আপনি আয় করতে পারবেন। এর ছাড়াও আরও হয়তো আয়ের বিভিন্ন ক্ষেত্র আছে, তো আমি প্রধান চারটি ক্ষেত্র আপনাদের সামনে উল্লেখ করলাম। তো আজকে আর বেশি দীর্ঘায়িত করতে চাই না, পরবর্তীতে এ বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আমরা আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে কমেন্টস করে সেগুলো জানতে চাইতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে এ বিষয়ে উত্তরগুলো নিয়ে আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক ও কমেন্টস করে উৎসাহিত করবেন।